আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আরেক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা লাউ দিয়ে ডাউল কিভাবে রান্না করা হয় সেই প্রসেসটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তৈরি হয়ে গেছে। এখন দেখবেন কিভাবে এই পুরো প্রসেসটি তৈরি করতে হয়, সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে লাউগুলো সুন্দর করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে, এভাবে কেটে নেওয়া হয়েছিল, সেগুলো আমরা এখন দিয়ে দেবো প্রেশার কুকারের ভেতরে। দেখতে পাচ্ছেন দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে যে কাঙ্ক্ষিত ডাউলগুলো সেগুলো সুন্দর করে ধুয়ে দিয়ে দেওয়া হলো। লাউ আর ডাল পরিমাণ মতো নেবেন। দিয়ে দেওয়া হয়ে গেল। এখন দিবে, এখন দেখবেন এখন এই লাউ আর ডাল সামান্য একটু পরিমাণ পানি দিয়ে প্রেশার কুকারে আগে সেদ্ধ করে নেবেন। দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়া দেওয়া হলো, সুন্দর করে নাড়াচাড়া করা হলো। এভাবে মিক্সড করে দেওয়ার পরে এটা ঢেকে দেওয়া হবে। তো এদিকে লাউ আর ডাল ডালের জন্য মশলাগুলো সুন্দর করে তেলে ভেজে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে পেঁয়াজ কুচি করে কেটে নেওয়া হয়েছিল, সেগুলো তেলে ভাজা হচ্ছে। পরিমাণ মতো রসুন দেওয়া আছে এর ভিতরে, যা সুন্দর করে দুটো একবারে তেলে ভাজা হচ্ছে। বন্ধুরা, অবশ্যই যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যাতে করে প্রতিদিন এরকম রান্নার ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। এখন আমরা এই মশলার ভিতরে পরিমাণ মতো পাকা টমেটো এবং কাঁচামরিচ ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে দেখবেন একটু নাড়াচাড়া করার পরে হালকা যখন একটু গাঢ় রং ধারণ করবে তখন আমরা পরিমাণ মতো মশলা দিয়ে দেওয়া হবে। পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হবে, পরিমাণ মতো হলুদ দিয়ে দেওয়া হলো, হলুদের গুঁড়া। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হলো। ধনিয়ার গুঁড়া জিরে গুঁড়া দিয়ে দেওয়ার পরে দেখবেন এরকম চার তিন চার মিনিট জাল দেবেন, তারপরে এরকম একটা কালার আসবে। পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেওয়া হলো। এখন সুন্দর করে নাড়াচাড়া করলে মশলাগুলো মিক্সড হয়ে গেল। দেখতে পাচ্ছেন টমেটো এবং মশলাগুলো সুন্দর করে মিক্সড হয়ে গেছে। এখন ঢেকে দেওয়া হবে, পাঁচ থেকে দশ মিনিট ঢেকে দেবেন। তারপরে যখন এরকম কালার আসবে, এরকম রং ধারণ করবে, তখন দিয়ে দেওয়া হবে কাঙ্ক্ষিত যে আমরা যে প্রেশার কুকারে ডাল আর লাউ সেদ্ধ করে রেখেছিলাম সেটা এটার ভেতরে দিয়ে দেওয়া হলো।
দেখুন সম্পূর্ণ লাউ এবং ডাউলটুকু এই মশলার ভিতরে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করা হবে এবং মিক্সড করতে হবে সুন্দর করে। তো মিক্সড করার পরে হালকা পরিমাণ পানি দিয়ে দেওয়া হবে। পানি দেওয়া হয়ে গেলে এভাবে নাড়াচাড়া করে যখন মশলার সাথে লাউ এবং ডাউল মিক্সড হয়ে যাবে তখন এটাকে আবার আরও একটু জাল দিতে হবে। দশ থেকে পন দশ থেকে পনেরো মিনিট এটা ঢেকে দিয়ে জাল দিলে দেখবেন এটা আপনার তৈরি হয়ে যাবে। লাউয়ের ডাল কিভাবে তৈরি হয়ে গেল সেই পুরো প্রসেসটি ভিডিওতে দেখতে পারছেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখতে পারছেন এখন পরিমাণ পরিমাণ মতো লবণটা লাস্টে দিয়ে দেওয়া হলো। তো লবণটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন পরিমাণ মতো গরম মশলার গুঁড়া যেটা হচ্ছে মিক্সড করে রাখা হয়েছিল সেটা হচ্ছে রান্নার শেষে দিবেন, যাতে করে টেস্টটা আরও সুন্দর এবং সুস্বাদু হয় খেতে। সো বন্ধুরা, হয়ে গেল আমাদের সেই, এখন ঢেকে দিলাম, হয়ে গেল আমাদের সেই লাউয়ের লাউ দিয়ে যে ডাউল রান্না করা হয়েছিল সেই প্রসেসটি আপনারা দেখতে পারেন। খুবই সুস্বাদু এবং সুন্দর এবং খেতে অনেক টেস্টি। আপনারা নিজেরাই ঘরে বসে রান্না করে খেতে পারবেন, এতে বাড়তি কোনো খরচ নেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ ভিউয়ার্স, আপনাদেরকে সাথে থাকার জন্য।